আসসালামু আলাইকুম। এই যে প্রতিনিয়তই চারিদিকে ধর্ষণের খবর পাওয়া যাচ্ছে এবং প্রতিনিয়তই ধর্ষণ হচ্ছে, কোথাও না কোথাও, যে এবারে ছোটো ছোটো সোনামণি থেকে বৃদ্ধা পর্যন্ত কোথাও না কোথাও ধর্ষণ হচ্ছে। বাংলাদেশে এই ধর্ষণটা একটা সবচেয়ে বড় সমস্যা হয়ে দাঁড়িয়েছে। এর মূল কারণ হচ্ছে বাংলাদেশে কোনো আইন ব্যবস্থা না থাকা। বর্তমানে আইন ব্যবস্থাকে একটা তামাশাতে পরিণত করা হয়েছে। বাংলাদেশে কোনো আইন ব্যবস্থা বলতে কিছুই নেই। আর সবচেয়ে বড় কথা হলো এই যে হিন্দু ধর্মাবলম্বী তারা কোত্থেকে এত সাহস পায় যে মুসলমানদের মেয়েদের ধর্ষণ করার? এর পিছনে উস্কানিদাতা কে? এর পিছনে তার প্রোটেক্ট করার জন্য তার কাছে কে আছে? নিশ্চয়ই তাকে প্রোটেক্ট করার জন্য কেউ আছে, সেইটা জেনেই সে ধর্ষণ করতে যায়। নাহলে তো সে এত সাহস করার কোনো প্রশ্নই ওঠে না। কারণ যে দেশে 95% সংখ্যালঘু মুসলমান বসবাস করে, সে দেশে হিন্দুরা ধর্ষণ করবে, সেটা তো মেনে নেওয়া যায় না। কারণ হিন্দুরা এত সাহস কোত্থেকে পেয়ে গেল যে হঠাৎ ধরেই যে মুসলমান মেয়েদের ধর্ষণ করবে? আর সবথেকে বড় প্রশ্ন, এরা যখন অ্যারেস্ট হয়, তখন দেখবেন অন্যরা এই মুসলমানেরই ওদেরকে ছুটানোর জন্য চলে যায়, এই মুসলমানরা ওদের জন্য উকলাতি করে চলে যায়। এর মূল কারণ হচ্ছে এটাই, বাংলাদেশে কোনো আইন ব্যবস্থা নাই, সেটাকে একটা তামাশাতে পরিণত করা হয়েছে। প্রতিনিয়তই চতুর্দিকে ধর্ষণ করা হচ্ছে, এর কোনো প্রতিবাদ নাই। আর সবচেয়ে বড় প্রশ্ন হলো, এই দালাল মিডিয়াগুলো সেগুলো কখনো প্রচার করে না। এই দালাল মিডিয়াগুলো কোথায় কে দুধ দিয়ে গোসল করলো, সাবান দিয়ে গোসল করলো, কে কখন হাসলো, সেগুলো প্রচার করে। এই হিপোক্রেস মিডিয়াগুলো, এতদিন যমুনা টিভি, সময় টিভিকে আমরা এত প্রশংসা করি, কিন্তু তারাও আজ চুপ, কারণ সেগুলো নিয়ে তারা কথা বলে না। এই দালাল মিডিয়াগুলোকে কাঠগড়ায় দাঁড় করানো প্রয়োজন যে তোমরা হিন্দুরা বলেই কি তোমরা সেগুলো প্রচার করছো না, নাকি কি? মুসলমান হলে ধর্ষণ করলে সেটা অটোমেটিকভাবে প্রচার হয়ে যায়, কিন্তু যখন একজন হিন্দু ধর্ষণ করে সেটা প্রচার হয় না, সেটা আমাদেরকে সবাই জনগণ মিলে সেটাকে প্রচার করতে হয়। আর এই সমস্যা থেকে উত্তরণের জন্য এখন বাংলাদেশে তো কোনো আইন ব্যবস্থাই নেই, তাই এই সমস্যা থেকে উত্তরণ পর্যন্ত দুটি রাস্তাই খোলা আছে। যদি ধর্ষণের দুই থেকে তিনজন আসামিকে প্রকাশ্যে ওদেরকে ফাঁসি দেওয়া হয় বা প্রকাশ্যে ওদেরকে লিঙ্গ কেটে ফেলা হয়, তাহলে দেখবেন অটোমেটিক বাংলাদেশ থেকে ধর্ষণ উধাও হয়ে গেছে। কারণ এটি বাংলাদেশের এখন মূল সমস্যা হয়ে দাঁড়িয়েছে, ধর্ষণ সমস্যা। এই ধর্ষণ সমস্যাকে নির্মূলের জন্য প্রকাশ্যে দুই একজনের ধর্ষকের যদি, দুই একজন কেন, সব ধর্ষকের যদি প্রকাশ্যে লিঙ্গ কেটে দেওয়া হয়, তাহলে দেখবেন অটোমেটিক ধর্ষণ শেষ হয়ে গেছে। বা প্রকাশ্যে যদি দুই একজনের ফাঁসি দিয়ে দেওয়া হয়। আর এই হিন্দুরা এত সাহস কোত্থেকে পেয়ে গেল যে আমরা মুসলমানদের দেশে বসে, মুসলমানদের দেশে বাস করে তারা হিন্দুদের মেয়েদেরকে ধর্ষণ করবে? এই প্রশ্নগুলো আপনাদের কাছে রেখে গেলাম এবং আপনি নিজেকে প্রশ্ন করুন যে বাংলাদেশে কী হচ্ছে। বাংলাদেশে তো বলতে আইন ব্যবস্থা বলতে কিছুই নেই। যেখানে দেখবেন চোরদেরকে ধরে নেওয়া হয়, চাঁদাবাজদের ধরা হয়, সেগুলো মানুষের, সেগুলো অপরাধ, কিন্তু ধর্ষকের চেয়ে সেগুলো তো বড় অপরাধ হতে পারে না।
ধর্ষকদের আমরা দেখি যখন সবাই মিলে প্রচার করি, তারপরে ওদের বিরুদ্ধে কেস হয়, তারপরে ওদেরকে গ্রেফতার করা হয়। যখন পর্যন্ত প্রচার করা হয় না, তখন পর্যন্ত পুলিশ কিছুই করে না। পরবর্তীতে পুলিশ এসে একটি তাদের বক্তব্য দিয়ে চলে যায়, প্রেস করে চলে যায় যে এটি এই কারণে হয়েছে, এই সেই কারণে হয়েছে। তো মূল কারণটা আমাদেরকে খুঁজে নিতে হয়, জনগণকে। সেই প্রশ্নটা আমাদেরকে এখন উঠানি সবচেয়ে বড় সময়, সবচেয়ে বড় সুযোগ। কারণ পুলিশকেও আমাদের কাঠগড়ায় দাঁড় করাতে হবে যে তোমরা কী করছো, বাংলাদেশের আইন ব্যবস্থা তোমাদেরকে কী দিচ্ছে, এবং সরকারের প্রশ্ন উঠানো প্রয়োজন যে বাংলাদেশের আইন ব্যবস্থা কি বিলুপ্ত হয়ে গেছে কিনা।